দৈনিক সকালে খোঁজখবর পত্রিকার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মুনাইম হোসেন, জীবননগর প্রতিনিধি। জীবননগর ব্যুরো প্রধান আলামিন মোল্লার পক্ষ থেকে দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ জীবননগর দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার ব্যুরো প্রধানের অফিসে এই ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ইফতার পার্টিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার সম্পাদক হারুনুর রশিদ পান্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর সাংবাদিক সমিতির সভাপতি মোহাম্মদ আতিয়ার রহমান, জীবননগর পৌর বিএনপির সভাপতি শাহজাহান কবির, জীবননগর পৌর যুবদলের আহ্বায়ক হজরত আলী, জীবননগর উপজেলা যুবদলের আহ্বায়ক সীমান্ত, ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ময়েন উদ্দিন ময়েন, জীবননগর উপজেলা যুবদলের মোহাম্মদ আনোয়ার হোসেন আনার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ এখলাসুর রহমান রাসেল, সাবেক বাঁকা ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন মুন্সী আব্দুল কাশেম, জীবননগর উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হামিদ, হাসাদা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান, সাংবাদিক নয়ন আহমেদ, সাংবাদিক আজিজুল হক, সাংবাদিক ওমর ফারুক, সাংবাদিক এস এম রিপন হোসেন, সাংবাদিক এম আই আতিয়ার, সাংবাদিক মোহাম্মদ মুনাইম হোসেন ইফতার ও দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ইফতার অনুষ্ঠানে দোয়া অনুষ্ঠান পরিচালনা করেন জীবননগর পৌর বিএনপির সভাপতি শাহজাহান কবির।
আমার শোরুমে।